যা দেখাবো সব সাতশো তিরিশ।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা ঈদের পরে একেবারে হচ্ছে দোকান খালি অফারে, ঠিক আছে?
নিউ কালেকশন দেখাবো।
একেবারে নতুন ঈদের পরে নতুন কালেকশনের উপরে ঈদ সালামি অফার থাকবে।
ঈদ ধামাকা, ঈদের পরে ঈদ সালাম।
এই যে দেখেন ফিয়ার্স, দেখেছেন আজকে এই যে একদম লং ফুল কভারেজ লং আপনারা হিজাবি গাউন পেয়ে যাবেন সাতশো তিরিশ টাকায়।
অনলি সাতশো তিরিশ। যা দেখাবো আপু সব সাতশো তিরিশ থাকবে। নয়শো টাকার প্রোডাক্ট দিয়ে দিব করে এক হাজার টাকার প্রোডাক্ট তিরিশ। যা দেখাবো সবই সাতশো তিরিশ টাকার মধ্যে থাকবে।
এটা কিন্তু হোলসেলাররাও দিতে পারে না, ভাইয়া কিন্তু হোলসেলার না, ভাইয়া নিজে উৎপাদন করে, এগুলো নিজে হচ্ছে নিজের কারখানায় তৈরি হয়।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। ঈদ সালামি আপু এগুলো
ঈদ সালামি অফার দিচ্ছে, ঠিক আছে? অনেকেই ভাবেন যে আপু এক পিস দুই পিস দিবে, হ্যাঁ এক পিস দুই পিস দিবে, ওনারা হচ্ছে নিজেরা তৈরি করে নিজেদের কারখানায়, সো এই প্রাইসটা ওনাদের পক্ষে দেওয়া সম্ভব।
একদম নতুন প্রোডাক্ট, সাতশো তিরিশ টাকা করে যা দেখাবো।
সাতশো তিরিশ টাকা, বডি হয়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ছত্রিশ থেকে ছেচল্লিশ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ঠিক আছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাতশো তিরিশ টাকা
একদম হিজাবি গাউন, একদম পঞ্চাশ থেকে ছাপ্পান্ন এবং আপনার বডি হয়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
পরিবার থেকে ছেচল্লিশ।
কত সুন্দর সুন্দর কালার জাস্ট দেখেন, এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, পাইকারি দাম যত কমে আসবে।
পাইকারি ছয় ডিজাইন থেকে ছয়টা নিতে পারবেন আপনারা। জি এই যে দেখেন, আবার অনেকে হচ্ছে সালামি টালামি পেয়েছেন না, তো দেখা গেছে সালামির টাকা দিয়ে,
না, সবাই বলে যে পাইকারি যারা, আমরা তো অফার দিই না, এই জন্যই মূলত সালামি এক হাজার নয়শো টাকার প্রোডাক্ট সব সাতশো তিরিশ টাকায় দিয়ে দেবো।
এই জন্য মূলত অফার দেয়া, ঠিক আছে? আবার অনেকে কিন্তু ভাইয়া বিশ্বাসও করে না যে আপু এক পিস দুই পিস কি দিবে, আমাদের কিন্তু মেসেজ করে, কমেন্ট করে, তো এক পিস দুই পিস দিবে ভাইয়া, ঠিক আছে, সমস্যা নেই। আর যারা বিজনেসের উদ্দেশ্যে নিতে চান, গরমে কিন্তু এই ধরনের গাউনগুলো পরেও আরাম, সেলও করে শান্তি, একদম সারা বছর সেল করা যায়। ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন এই সুন্দর হিজাবি গাউনগুলো। দাম থাকবে সাতশো তিরিশ টাকা মাত্র। প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট থাকবে, ম্যাচিং ফ্যাব্রিক্সের মধ্যে বেল্ট থাকবে প্রত্যেকটার সাথে। এই যে দেখেন,
আপনার আটশো পঞ্চাশ করে এখন সাতশো তিরিশ।
আচ্ছা এটা এটাও আটশো পঞ্চাশ টাকাটা সাতশো তিরিশ শাড়ি গাউন ভিউয়ার্স, এটা হচ্ছে শাড়ি গাউন, এটাও কিন্তু সেই সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
শাড়ি করছি, শাড়িগুলো সব সাতশো তিরিশ টাকা দিয়ে, সাতশো তিরিশ,
দেখেন শাড়ি গাউনটা আটশো পঞ্চাশ ছিল আগে, এখন শাড়ি গাউনটা সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো তিরিশ টাকা,
এই যে দেখেন, সরি সাতশো তিরিশে।
তিরিশ তিরিশ।
এটা দেখেন শাড়ি গাউন ব্ল্যাকের মধ্যে। আজকে একদম হচ্ছে ভাইয়া কিন্তু ঠিকই বলেছে, ঈদ সালামি অফার।
এগুলো অ্যারাবিয়ান যেগুলো নয়শো পঞ্চাশ ছিল, এগুলো সাতশো তিরিশ।
নয়শো পঞ্চাশ ছিল এটা, এটাও সাতশো তিরিশ আজকে, নয়শো পঞ্চাশেরটাও সাতশো তিরিশ।
অ্যারাবিয়ান পাকিস্তানি।
দেখেন কি অফারটা দিচ্ছে আজকে, একদম মাথা নষ্ট অফার। এই যে দেখেন, দেখেছেন মাথা নষ্ট অফার।
আর আমাদের কিন্তু একটাও সেট ভাঙা না, সব সেট আপু, এক এক একটা দেখা যাচ্ছে আপনার অনেক করে আছে, নতুন প্রোডাক্টের উপরেই।
অনেক আছে কোয়ান্টিটি। প্রাইস থাকবে অনলি সাতশো তিরিশ টাকা। এই যে দেখেন, আবারও বডি লংটা বলে দিই, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, এটা সাতশো।
এটা দেখেন Mona Lisa, viral Mona Lisa gown, এটাও সাতশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, একদম অবিশ্বাস্য প্রাইজে অবিশ্বাস্য কালেকশন। এই দেখেন, দাম থাকছে অনলি সাতশো তিরিশ টাকা। দেখিয়েছি তাকওয়া ফ্যাশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে আঠারো, লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।